আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার বাসা কোথায় ভাইয়া?
চৌগাছা জগতেশ্বর ইউনিয়ন কান্দি গ্রাম।
ও, আপনার নাম কি?
মোহাম্মদ মহিনুল ইসলাম রাজু।
ও, আপনি কফি বিক্রি করছেন কবে থেকে?
আমি আজ দীর্ঘ 3-4 দিন।
ও, তো হঠাৎ কফি বিক্রি করছেন কারণ কি?
এর কারণের কোনো শেষ নেই ভাই। আমি আজ দীর্ঘ 3 মাস ধরে বেকার ছিলাম।
আচ্ছা।
তো তারপর আমি 2 বছর চাকরি করছি এক জায়গায়। তো চাকরি করার পরে আমার চাকরিটা কোনো এক কারণে চলে যায় বা আমি ছেড়ে দিই। তার পরবর্তীতে আমি 3 মাস বেকার থাকার পরে অনেক ভাই বন্ধু অনেকের কাছে চাকরির জন্য বলেছি যে ভাই একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। তো অনেকেই বলেছে যে হ্যাঁ পরবর্তীতে দেখবো, অনেক রকম কথাবার্তা দিয়ে এড়িয়ে দিয়েছে। তো আমার ওরকম পুঁজিও ছিল না ব্যবসা করার মতন। তো এখান থেকে আমার একটা ফোন ছিল, ফোনটা বিক্রি করে দিয়ে কিছু টাকা হয়েছিল, ওই টাকা দিয়ে আমি আমার এই ছোট ব্যবসাটা শুরু করছি। এই আর কি।
ও, তা কেমন বিক্রি হয়?
হয় আনুমানিক 100-150 কাপ হয়।
প্রতিদিন?
জি জি।
সারাদিনই না বিকেলে?
এই সারাদিনই ধরেন, সারাদিনে বিকেলে আমার একটু বেশি হয়, সকালে টাইম একটু কম হয়।
ও, ও, তা কেমন খরচ হয়েছে আপনার এই সবকিছু মিলে কেনাকাটা?
আমার এই আংশিক সবকিছু দিয়ে আপনার যাবতীয় অল এভরিথিং দিয়ে 8,500 9,000 সামথিং।
খরচ হয়েছে?
জি।
ও, তা আপনি এখন কি খুশি না বেজার?
হ্যাঁ, আমরা 15 দিনই কাজ করা থেকে নিজের ছোট ব্যবসা থেকে আল্লাহ যদি কপালে ভালো কিছু লেখে তো হবে, নিজের কাজ করাটাই বড় বেটার।
ও, আচ্ছা।
এই জন্য আর কি ছোট কাজ ছোট মনে করছি না আর কি। অনেকে অনেক রকম কথা বলছে যে আমি এমন কাজ করছি বা জি জি, এই জন্যই আর কি আমি শুরু করছি।
না, মানুষ অনেকে অনেক কথা বলে, মানুষের কথায় কান দেওয়া যাবে না।
দেখা যাক আল্লাহ রিজিকে কি লিখেছে।
আপনার কোথায় কোথায় পাওয়া যাবে?
আমার চৌগাছা যাবতীয় বাজারে পরে সব জায়গায় পাওয়া যায়। আমার তো কোনো লোকেশন না সেরকম, কিন্তু বিকেল টাইমই বেশিরভাগ সময় আপনার লাইট চত্বর আর চৌগাছা ব্রিজ, এই দুই জায়গায় বেশি পাওয়া যাবে।
ও, ও, তা কি কি বিক্রি করছেন?
আমার এখানে সিগারেট আছে অনেক ধরনের, আর কফি আর টি ব্যাগ, তিনটা জিনিস পাওয়া যাচ্ছে।
টি ব্যাগ, চা?
জি, টি ব্যাগ।
ও, তা এখন সব মিলিয়ে আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি সব মিলে এখন সব দিক থেকে ভালো আছি।
ও, ব্রিজের উপরে কি প্রতিদিন রাতে বেলা পাওয়া যাবে সন্ধ্যার পর?
হ্যাঁ অবশ্যই, সন্ধ্যা 5টা থেকে রাত 8টা, 8:30, 8:30 পর্যন্ত আমাকে পাওয়া যায় ব্রিজের পর।
ও, তা আমাকে একটা কফি বানিয়ে খাওয়ান।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা।
তাহলে বলবি আমার এবারে বাল তো কাজ চালানে মামা মিরা এই মা সেই দোয়ান মা থাকলে থাকছি মাল হয়ে না থাকলে দরকার নেই। ঠিক আছে।
ভিডিও আবার বানাবার।
এবার ভিডিও
সেদিন কতখানি খাবো সে জানুই।
কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে কপিটা। আচ্ছা ভাইয়া, আপনার কপি খেলাম, অনেক সুন্দর লাগছে। তাহলে আসি ভাইয়া, আবার পরে দেখা হবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।